নমস্কার, আমি রজত শুভ্র মুখার্জি, আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমার সঙ্গে আছে দুলাল বিশ্বাস, প্রাক্তন ভারতীয় ফুটবলার। আমরা আজকে আপনাদের পাঁচ মিনিটের মধ্যে নিয়ে যাচ্ছি বাংলার ফুটবলে কি নতুন বিপ্লব আসতে চলেছে তার একটা ডিটেল বিবরণে। অক্টোবরের তৃতীয় সপ্তাহ থেকে শুরু হতে চলেছে বেঙ্গল সুপার লীগ বা বিএসএল ফ্র্যাঞ্চাইজি ফুটবল, এবং আটটা টিম থাকবে, মোট ষাটেরও বেশি ম্যাচ হবে। গোটা বাংলা জুড়ে ফুটবলার এই আটটা দলে পার্টিসিপেট করবে। এই ফুটবল বাংলার ফুটবলে কতটা রেভলিউশন আনতে যাচ্ছে?
অ্যাকচুয়ালি বিএসএল যেটা হতে চলেছে সেটা কিন্তু মানে বিপুল আকারে একটা উত্তেজনা তৈরি করবে, কারণ বাংলার ফুটবলে আমরা বিগত মানে কি বলবো, আমি যবে থেকে ফুটবলের সঙ্গে আছি দেখে আসছি যে কলকাতা লিগ বা আদার্স স্টেটে যে সমস্ত টুর্নামেন্ট এইগুলো নিয়েই আমরা সীমাবদ্ধ ছিলাম, কিন্তু এই বাংলা সুপার লিগ যেটা, সেটা শুধু কলকাতা বেশ নয়, সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে এই টুর্নামেন্টটা হবে এবং এখানে প্রচুর মানে মানে কি বলবো ধামাচাপা পড়ে যাওয়া এমন কিছু প্রতিভা আছে যাদেরকে আমরা তুলে আনতে পারি না, হয়তো এই বিএসএল থেকে তারা কলকাতা কেন ভারতবর্ষে ঝড় তুলবে।
বিএসএল শুধুমাত্র কলকাতা ফুটবল লীগ বা অন্যান্য ফুটবল লিগে আমরা দেখি দীর্ঘদিন ধরে দুলাল, যে মূলত কলকাতা এবং তার আশেপাশের জেলার ফুটবলাররাই পার্টিসিপেট করে, কিন্তু বিএসএল এই ফরম্যাট কোচবিহার থেকে কাকদ্বীপ, বীরভূম থেকে বসিরহাট, সমস্ত প্লেয়ারের সামনে নিজেদের প্রতিভা তুলে ধরার একটা বিরাট সুযোগ। এটা বাংলার ফুটবলকে কতটা উপকৃত করবে?
হ্যাঁ, অবশ্যই এটা বাংলার ফুটবলের মানে কি বলবো দীর্ঘ একটা বিপ্লব আসতে চলেছে, কারণ আমরা দেখেছি যে কলকাতা ফুটবল যে আমাদের যখন কলকাতা লিগ হয় তখন কলকাতা এবং তার সারাউন্ডিং যে সমস্ত ডিস্ট্রিক্ট আছে সেখান থেকেই প্লেয়ার আসে, কিন্তু এই বাংলা সুপার লিগে এই যে কাকদ্বীপ বা বলছো বা জল কোচবিহার, জলপাইগুড়ি, এই যে বিভিন্ন ইন্টেরিয়রে অনেক ভালো প্রতিভা আছে যারা চান্স পায় না বা সেই স্কোপটা পায় না বলে তারা হারিয়ে যায় ফুটবল থেকে।
কোচবিহার
সুতরাং এই বেঙ্গল সুপার লিগ তাদেরকে তুলে ধরার জন্য একটা আইডিয়াল প্ল্যাটফর্ম হতে চলেছে এবং এখানে বহু নতুন প্রতিভা আমরা দেখতে পাবো।
খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট দুলাল, যে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার একটা ফুটবলারের ফুটবল খেলার স্কোপ অত্যন্ত কম। কম্পিটিটিভ টুর্নামেন্ট বলতে শুধুমাত্র সিএফএল টিকে আছে বারো চোদ্দটা ম্যাচ, তারপরে কেউ I league খেলছে, কেউ I ISL হয়তো সামান্য কিছু খেলছে, কিন্তু ফুটবলের সংখ্যা কমে গেছে। তার ফলে আনঅর্গানাইজড প্ল্যাটফর্ম, অর্থাৎ ক্ষেপের মাঠে অনেক ফুটবলার চলে যাচ্ছে। বিএসএল চালু হলে তো একটা প্লেয়ারদের ম্যাচ পাওয়ার প্রবণতাটা অনেকটা বাড়বে।
অ্যাকচুয়ালি ম্যাচ নয় এখানে, দেখো ফুটবল প্লেয়াররা খেলতে আসে, এখন ফুটবল খেলে সেই চাকরি পাওয়ার যে স্কোপটা ছিল সেটা অনেক কমে গেছে, কিন্তু ফুটবল এই বিএসএলটা হওয়ার জন্য কি হবে, আরও দীর্ঘ তিন মাস হয়তো এই ফুটবলটা চলবে, সুতরাং প্লেয়ারদের ইনকামেরও একটা ভালো জায়গা, যারা ভালো পারফর্ম করবে তাদের রোজগারও বাড়বে। সুতরাং এই ব্যাপারটা কিন্তু আগামী দিনে প্রত্যেকটা প্লেয়ারকে উদ্বুদ্ধ করবে।
আমার লাস্ট কোশ্চেন দুলাল, তোমরা এই প্রতি কটা পঁচিশটা কলকাতা টিম খেলছে, সিএফএল এ পার্টিসিপেট করেছে পঁচিশটা টিম, তার মধ্যে আমরা এক একজন প্রাক্তন দিকপাল ফুটবলাররা তাদের স্কাউট করছে, মনোরঞ্জন ভট্টাচার্য, ভাস্কর গাঙ্গুলি, এর পাশাপাশি আছেন শিশির ঘোষ, প্রশান্ত ব্যানার্জি, তোমাদের ব্যাচে তুমি আছো, অ্যালভিটো ডিকুনা আছে। এই তোমরা যে স্কাউট করছো, এই স্কাউট করে তোমরা নতুন নতুন এই প্লেয়ারদের বেছে একটা পুল তৈরি করছো, এটা কতটা তোমাদের ওভারঅল কি দেখতে পাচ্ছ যে কতটা ফুটবলারের ফুটবলের স্বার্থে এই স্কাউটিংটা হচ্ছে?
অ্যাকচুয়ালি দেখো, যারা ভালো খেলছে তাদেরকেই আমার মনে হয় আমরা যারা স্কাউটিং করছি তারা সেই প্লেয়ারদেরই চুজ করছি যারা আগামী দিনে আরও ভালো জায়গায় পৌঁছতে পারে, এবং যারা এখন খেলছে তারা তো খেলছে, কিন্তু যারা আগামী দিনে আরও ভালো খেলবে সেই সমস্ত ছেলেদেরকে বেশি স্কাউট করা হচ্ছে, যাতে আগামী দিনে আমাদের বাংলার ফুটবলে যে জায়গাটা এখন একটুখানি ডাউন আছে সেই জায়গাটা যাতে আগামী দিনে আরও বেড়ে ওঠে। এবং আমার মনে হয় এই বিএসএল এর জন্য আগামী দিনে বাংলার ফুটবলের উন্নতি হবে, এটুকুনি আমি বিশ্বাস করি।
বিএসএল এর জন্য আগামী দিনে বাংলার ফুটবলের উন্নতি হবে। আমরা দুলালের সঙ্গে কথা বললাম, খুব চার পাঁচটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট দ্রুততার সঙ্গে চলে আসলো। নাম্বার ওয়ান, যে প্লেয়ারদের একটা যে দীর্ঘদিন ধরে কলকাতা লিগ খেলার পর যে তারা ম্যাচ পায় না, খেলাধুলো বন্ধ হয়ে যায়, তারা ক্ষেপের মাঠে চলে যায়, সেই প্রবণতাটা কমবে, তাদের আয় বাড়বে এবং দূর দূরান্তে বিভিন্ন জেলায় ছড়িয়ে থাকা যে ফুটবলাররা আছে তারা তাদের প্রতিভার অন্বেষণ হবে, তারা মেইন স্ট্রিমে আসতে পারবে, তাদের আয়ের একটা নতুন দিগন্ত খুলবে এবং সামগ্রিকভাবে বাংলার ফুটবল কিন্তু এর ফলে একটা নতুন দিগন্তের উন্মোচন হবে। সারা বাংলার সেরা ফুটবল, এই যে ক্যাচ লাইন, এটা কিন্তু আরও একবার সত্য প্রমাণিত হবে।